নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আলু দিয়ে দেশি মুরগির ঝোল। দেশি মুরগি 1.5 কিলো, সর্ষের তেল, লবণ, হলুদ, পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এখানে 5টা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি বড় বড় করে। আলু, তেজপাতা দুটো। দেশি মুরগি রান্না করতে একটু দেরি হবে, তার জন্য আমি কিছুটা লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। খুব ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। কড়াইটা আমার ভালো করে গরম হয়ে গেছে। আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো আলু ভাজার জন্যে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সব আলুগুলো আমি তুলে নেব। আলু ভাজার কিছুটা তেল ছিল, মাংসের জন্য আর কিছুটা তেল দিয়ে দিব। এটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিয়ে মোটা মোটা করে কেটে রেখেছি পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো দিয়ে দিব তেলে। পেঁয়াজগুলোকে হালকা হালকা বাদামি করে নেব। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে এসছে হালকা। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। 2 চা চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু কষিয়ে নিব, জল বেরাবে। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আদা বাটা 2 চা চামচ, লঙ্কা বাটা 2 চামচ, রসুন বাটা 2 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। মশলাটা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দিব এর মধ্যে। মাংসটা দিয়ে দিব।
টমেটো কেটে রেখেছি, দিয়ে দিব। যেহেতু আগে হলুদ লবণ দিয়েছি, লবণ স্বাদ অনুযায়ী দেবেন। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়েছে। আস্তে আস্তে মশলাটা কষানো হচ্ছে আর তেলটা ছাড়ছে। 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দিব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সকল সময় আপনারা পরে দেবেন, নাহলে তরকারিটা কালো হয়ে যাবে। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি ভাজা আলুটা দিয়ে দেবো। আলুটাকে গরম করে রেখেছি, দিয়ে দেবো। আমার মাংসের ঝোল রেডি। আমি হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিব। আর এই সামান্য একটু ফুটলেই নামিয়ে দেবো। আপনাদের রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।